এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Malaysia calling visa last update, Malaysia calling visa last update বলতে গেলে আমি যেটা বলতে পারি এখন, মালয়েশিয়ার হিউম্যান রিসোর্স মিনিস্টার তিনি জানিয়েছেন যে ভারতের সাথে যে চুক্তি হয়েছে লোক আনার, সেই চুক্তিতে তিনি খুশি বোধ করতেছেন। আর আমরা জানি যে মালয়েশিয়ার কলিং ভিসা ভারতের জন্য ওপেন হতে যাচ্ছে খুব শীঘ্রই। একটা নতুন চুক্তি হয়, সেই চুক্তির মধ্যে মালয়েশিয়াতে লোক আনা, কর্মী আনা যে চুক্তিটা সেটাও করা হয়। তাই খুব শীঘ্রই ইন্ডিয়া থেকে মালয়েশিয়াতে লোক আনতে যাচ্ছে মালয়েশিয়া। এখন প্রশ্ন, বাংলাদেশের সাথে কি আপডেট? বাংলাদেশের সাথে এখনো পর্যন্ত যে আপডেট, আসলে বাংলাদেশের সাথে নতুন করে কোনো চুক্তি হয়নি, বাট মালয়েশিয়ান সরকার, এর আগে আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসা কি খুলবে, সেখানে আমি ফোন কল এক্সপ্লেন করেছিলাম মালয়েশিয়ার গভর্নমেন্ট এবং বাংলাদেশ সরকার, অর্থাৎ বাংলাদেশ অভ্যন্তরীণ সরকার ডক্টর ইউনূসের সাথে কি কথা হয়েছিল সেটা আমি এক্সপ্লেন করেছিলাম এবং সেখানে বলেছিলাম যদি মালয়েশিয়ান সরকার অর্থাৎ মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার বাংলাদেশে যায় তাহলে অবভিয়াসলি বাংলাদেশের জন্য কোনো একটা চুক্তি সম্পন্ন হবেই, আর সেই চুক্তির মাধ্যমে সেই মানুষগুলো অবভিয়াসলি মালয়েশিয়া আসতে পারে। এছাড়া অভ্যন্তরীণ নিউজ অনুযায়ী দুইটা সেক্টরে মালয়েশিয়া কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে, একটা হচ্ছে এগ্রিকালচার, একটা হচ্ছে প্লান্টেশন। খুব শীঘ্রই প্রসেস শুরু হবে এবং সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারি এরকম টাইমে এই প্রসেস গুলো কমপ্লিট হতে পারে এবং মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং হতে পারে বাংলাদেশের জন্য এই দুইটা সেক্টরে। যদি সামনে কোনো প্রুফ পাই এ নিয়ে, আসলে এটা অভ্যন্তরীণ নিউজ, তাই আমি এখনো কোনো অফিসিয়ালি প্রুফ পাচ্ছি না, অফিসিয়ালি আপডেট আসছে না। যদি আমি অফিসিয়ালি আপডেট পাই বা প্রুফ পাই তাহলে অবভিয়াসলি আমি সেটা নিয়ে আরো একটা ভিডিও এক্সপ্লেইন করব। এখনো পর্যন্ত যতটুকু জানি যে মালয়েশিয়ার যে FWCMS যে কোম্পানিটা অন্তর্ভুক্ত মালয়েশিয়া ফরেন ওয়ার্কার আসতো, সেটা চেঞ্জ করে নতুন কোনো একটা সংস্থার সাথে, নতুন কোনো একটা কোম্পানির সাথে আবার চুক্তিবদ্ধ করা হবে, তার মাধ্যমে বাংলাদেশ থেকে মানুষ আসবে মালয়েশিয়া। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী যদি বাংলাদেশে যায়, বাংলাদেশ থেকে যদি ইনভাইট করে আর মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার বাংলাদেশে যায় এবং সেখানে একটা কিছু নতুন করে চুক্তি স্বাক্ষরিত হয়, অবভিয়াসলি তার মধ্যে যে কর্মী পাঠানো মালয়েশিয়া, সেই চুক্তিটা স্বাক্ষরিত হবেই। এখনো পর্যন্ত আমার কাছে এই হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসার লাস্ট আপডেট। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।